আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের ড্রাগন গাছে প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। এবার যারা আমরা ড্রাগন গাছ লাগিয়েছি তারা তো প্রায় লোকে জানি যে এই ড্রাগন ফুলগুলো রাত আটটা থেকে নটার মধ্যে ফোটে। এবার সে মতো অবস্থায় আমরা রাত্রেবেলা চলে এসেছি নটার দিকে, ফুল ফুটেছে কিনা সেটাই দেখতে। এসে দেখি হ্যাঁ ফুল ফুটেছে। এবার একে পরাগ মিলনটা করিয়ে দিতে হবে। পরাগ রেণুগুলো কালেক্ট করে ফুলের ঠিক আগার দিকে দেখো একটা সোজা লাঠির মতন উঠেছে, সেটাই মাখাতে হবে। যারা জানো না তাদের জন্য এই টিপসটা। এইভাবে কিন্তু পরাগ মিলন হয়ে যাবে। সব থেকে বড় কথা হলো পরাগ মিলনটা করালে ফলের সাইজ নাকি অনেক বড় হয়। তবে আমাদের ছাদ বাগানে এটাই প্রথম, জানি না এটা নিয়ে এক্সপেরিমেন্ট করা যাক কেমন কি ফলের সাইজ হয়। অবশ্যই সাথে থেকো, সেগুলো তো তোমাদেরকে দেখাবোই। এবার প্যাকেট দিয়ে ঢেকে দিচ্ছি একটাই কারণ, আকাশে প্রচুর পরিমাণে মেঘ, বৃষ্টি যে কোনো সময় নামতে পারে, তাই রেণুটা যাতে ধুয়ে না যায় তার জন্য প্যাকেটটা মুড়িয়ে দেওয়া হলো। আবার সকাল হলেই এগুলোকে খুলে দিয়ে দেওয়া হবে। তোমাদের যাদের ফুল এসেছে তারা কিন্তু এইভাবে করাতে পারো। ধন্যবাদ।